নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়াতে একটা গুরুত্বপূর্ণ নতুন করে আপডেট উঠে আসছে। সেই আপডেট থেকে যেটা লক্ষ্য করতে পারছি আমরা, তাতে পুজোর মুখে একটা বড় ধরনের নিম্নচাপ কিন্তু বাংলার দিকে আসতে পারে, যেটা আগে দেখিয়েছিলাম উত্তর উড়িষ্যার দিকে। বর্তমানে আজকের যে আপডেট আমরা পাচ্ছি, সরাসরি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এর অভিমুখ আমরা দেখতে পাচ্ছি। তবে এটি ঘূর্ণিঝড় হবে কিনা এখনই সম্পূর্ণভাবে সেটা বলা সম্ভব নয়, যদিও আবহাওয়া দপ্তরের সেরকম এখনও কোনো আপডেট আমরা পাইনি। তবে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, তীব্র ঝড়ের গতিবেগ থাকতে পারে, প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে দমকা ঝড় বইতে পারে। এর সঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাতেরও পূর্বাভাস রয়েছে। এই পর্যন্ত একটা নতুন আপডেটে আমরা লক্ষ্য করতে পারছি। তাই একটি অতি গভীর নিম্নচাপ এবং তা থেকে একটি ছোটোখাটো ঘূর্ণিঝড়ের আকার আসতে পারে বাংলার দিকে। তবে আপনাদের বারবার বলছি যে এটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে, তাই আপনাদের দেখাচ্ছি। অনেকে কমেন্ট করছেন যে আমার এলাকায় বৃষ্টি হয়নি, সব ভুলভাল খবর। দেখুন, আমরা বৃষ্টি হবে কোথায় বা কোথায় হবে না সে ব্যাপারে আমরা তো বলতে পারি না। যেটা ওয়েদার অফিসের আপডেট রয়েছে, যেটা দেখা যাচ্ছে সেটাই আপনাদের দেখাচ্ছি এবং জানাচ্ছি যে আবহাওয়া দপ্তর কি বলছেন। এর ওপর কোথায় বৃষ্টি হবে না কোথায় হবে না সেটা আমাদের কোনো হাত নেই। এটাই রয়েছে মূল খবর। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব, এই যে নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি, এই নিম্নচাপে বাংলাদেশ জুড়েও কিন্তু প্রচণ্ড দমকা ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। তার গতিবেগও প্রচণ্ড থাকার সম্ভাবনা রয়েছে, প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চব্বিশ পরগনা, মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গার মধ্যে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে প্রচণ্ড দমকা ঝড়ের একটা পূর্বাভাস রয়েছে। এবার কতটা বৃষ্টি হতে পারে, বৃষ্টিও প্রচণ্ড হবার সম্ভাবনা রয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন উনতিরিশ সেপ্টেম্বর সোমবারের দিকের যা পূর্বাভাস পাচ্ছি, প্রবল বৃষ্টির পূর্বাভাসও কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে। প্রায় যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে এখানে সম্পূর্ণভাবে কাউন্ট যদিও হচ্ছে না, তবে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে দেখা যাচ্ছে একুশ মিলিমিটার, কোথাও বাইশ মিলিমিটার এরকম দেখতে পাওয়া যাচ্ছে। তাই সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে একটা প্রবল ঝড় বৃষ্টির দুর্যোগ আসছে পুজোর সময়, এটা দেখা যাচ্ছে। আজকের আপডেট এটা, কালকে কি হতে পারে সেটা বলা যাবে না। অনেকে আবার বলে থাকেন আজকে একরকম কালকে অন্যরকম। এটাই রয়েছে ওয়েদার, এরই নাম আবহাওয়া। একে নিশ্চিতভাবে কিছু বলা যায় না। যারা বোঝেন অবশ্যই তারা বুঝবেন, যারা বুঝবেন না তারা কোনোদিনই বুঝতে পারবেন না। এবার আমরা দেখার চেষ্টা করব, এই যে অতি গভীর নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি, সিস্টেমটা কিন্তু একটু বাইরে থেকে আসছে, যদিও সেটা আঠাশ তারিখের দিকে একটা দানা বাঁধার চেষ্টা করছে, বিশেষ করে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে, তারপর সেটা বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে। তাই প্রথমেই এর প্রভাবটা পড়ছে ভারতবর্ষের মিজোরাম, ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, এছাড়া কুমিল্লা অঞ্চল। পরবর্তী ক্ষেত্রে সেটা খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর বিশেষ করে খুলনা, বরিশালে প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টি দিয়ে সেটা পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে। এই রয়েছে মোটামুটি একটা পুজোর মুখে যে একটা বড় ধরনের সিস্টেম আসছে তার আপডেট। উত্তরবঙ্গের জেলাগুলো বৃষ্টির কবলে পড়তে পারে, বিশেষ করে দেখতেই পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ সমস্ত জেলাতেই কিন্তু বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, এছাড়া পশ্চিমবঙ্গ, সারা পশ্চিমবঙ্গ জুড়েই ব্যাপক একটা দুর্যোগের কিন্তু ঘনঘটা থাকতে পারে। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকের যা পূর্বাভাস রয়েছে সেদিকে ততটা দেখা যাচ্ছে না, কারণ ওই জায়গাগুলো ওপরের দিকে রয়েছে। নিচের দিকের জায়গাগুলোর মধ্যে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে প্রচণ্ড প্রভাব থাকতে পারে। পরবর্তী ক্ষেত্রে এই নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ বা যদি ঘূর্ণিঝড়ের আকার নেয় কি হতে পারে, অবশ্যই আপনাদের সেটা পরবর্তী ক্ষেত্রে জানানোর চেষ্টা করব। এই পর্যন্ত একটা পুজোর সময় কি হতে পারে অনেকে জানতে চান, তা সেটা আপনাদের দেখালাম। আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে আবহাওয়া দপ্তর বলছেন আজকে এবং আগামীকাল এই দুটো দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এই যে একটা বৃষ্টির দুর্যোগ চলছে, মেঘলা আকাশ, যদিও সব জায়গায় সেইভাবে বৃষ্টি হয়নি, কিছু কিছু জায়গায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দু এক জায়গায় কোনো কোনো জেলাতে বৃষ্টি হয়নি, আবার কোথাও হালকা মাঝারি বৃষ্টি হয়েছে, এমনই দেখা যাচ্ছে। তবে আজকের যা পূর্বাভাস রয়েছে, সকালের দিকে খুবই হালকা ধরনের বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলোয় কোনো কোনো জায়গা হতে পারে। উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, বাংলাদেশের রংপুরের দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের দক্ষিণাঞ্চল, এছাড়া ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরামের দিকে মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি আসতে পারে। এটা আজকে সকালের দিকের পূর্বাভাস। আর সারা দিনের কি পূর্বাভাস একবার দেখে নেওয়ার চেষ্টা করবো আমরা। সারা দিনের যে আপডেট আমরা পাচ্ছি, মূলত দুপুর থেকে রাতের মধ্যে কি কি হতে পারে, তাতে পশ্চিম দিকের জেলাগুলো এবং ঝাড়খণ্ড রাজ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের কিছু কিছু জায়গা, বিশেষ করে পশ্চিম বীরভূমের জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে দু এক পশলা একটু ভারী বৃষ্টি আজকে হতে পারে। তবে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এই জেলাগুলো থেকে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনাই প্রধানত আবহাওয়া দপ্তর জানিয়েছেন। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আর সারা বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও মাঝারি ধরনের বৃষ্টি হবে। দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে। আবার আজকে রাতের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, ঝাড়খণ্ডে সেরকম কোনো বৃষ্টি থাকছে না। দক্ষিণ বাংলাদেশে কোথাও বা মেঘলা আকাশ, ঝিরিঝিরি হালকা বৃষ্টি হতে পারে। উত্তরের জায়গাগুলো বৃষ্টি থাকছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টি থাকছে। ভারতবর্ষের আসাম, মেঘালয়ের দিকে বৃষ্টি থাকছে। এছাড়া আগামীকালে যা পূর্বাভাস রয়েছে সতেরো তারিখে, সতেরো তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি কিন্তু মাঝারি থেকে হালকা মাঝারি হতে পারে, বিরাট বৃষ্টি কিন্তু হবে না, এটা জানা যাচ্ছে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা আপনাদের বললাম, সারা দক্ষিণবঙ্গ জুড়ে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু সতেরো তারিখের দিকেও থাকছে, অর্থাৎ বুধবারে।
কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই কথাই কিন্তু আবহাওয়া দপ্তর বলছেন। আমাদের ভিডিও যদি ঠিক না হয়ে থাকে, ভুল হয়ে থাকে, অনেকে কমেন্ট করেন, তো আপনারা আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে একবার যাবেন, সেখানে দেখবেন কি লেখা আছে, তাহলেই বুঝতে পারবেন যে কোনটা ঠিক কোনটা ভুল। তো যেটা তাঁরা বলছেন যে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু সতেরো তারিখেও হবে এবং এর সঙ্গে অধিকাংশ জায়গাতেই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হবে। তবে সেই বৃষ্টি কিন্তু প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টি নয়, হালকা থেকে মাঝারি। এবার দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হয়ে গেল মানে একটি জেলার এক জায়গা বা দু জায়গা হলো মানে সেই জেলার সব জায়গায় ভারী বৃষ্টি কাউন্ট হয় না, সেটা হালকা মাঝারি কাউন্ট করা হয় বা ধরা হয়। সেই রকমই একটা অবস্থা হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা বৃষ্টির বেশি। ঝাড়খণ্ডে, উত্তর ঝাড়খণ্ডের দিকে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রামে হালকা মাঝারি বৃষ্টি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আঠারো তারিখে কি হতে পারে? আঠারো তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, আঠারো তারিখে বীরভূম জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মুর্শিদাবাদে রয়েছে, সঙ্গে রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোর দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হবে, কোথাও হবে না, এরকমই সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডে হালকা মাঝারি, ঝাড়খণ্ডে বৃষ্টি কমবে। এছাড়া বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ভারতবর্ষের রাজ্য, সেখানেও বিক্ষিপ্ত হালকা মাঝারি হবে। উনিশ তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেও বৃষ্টি কমার কথা রয়েছে এবং বেলার পর থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টি কমবে। তো এবং যেটা দেখা যাচ্ছে উনিশ তারিখের দিকে সকালও পর্যন্ত বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জায়গাগুলোতে, সঙ্গে রয়েছে উত্তর বাংলাদেশে। তবে দক্ষিণবঙ্গের দিকে সেরকম কোনো বৃষ্টি নেই। তাই উনিশ তারিখ থেকে আবহাওয়ার উন্নতি এবং উনিশ তারিখ বেলার পর থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং বাংলাদেশেও বেশ কিছুটা আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণটা কি এটা জানতে হবে। বৃষ্টির কারণ হিসাবে যেটা আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে, মূলত ঘূর্ণাবর্ত রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ সংলগ্ন জায়গাতে যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং বিহারে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই বলা হচ্ছে যে বিহার সংলগ্ন জায়গা বা বিহারের দিকে একটা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে রয়েছে, এমনটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন বিহার এবং সংলগ্ন জায়গাতে। সঙ্গে তারা বলছেন যে আসাম, মেঘালয় সংলগ্ন জায়গা রয়েছে ঘূর্ণাবর্ত, মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে। এছাড়া অন্যান্য জায়গার ক্ষেত্রে নিম্নচাপটা ঠিক এই জায়গাতে রয়েছে। এত সব কারণের জন্য জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকছে, তাই বৃষ্টির একটা পরিবেশ তৈরি হয়েছে, যেটা হচ্ছে যে বৃষ্টিটা হচ্ছে, এই রয়েছে মোটামুটি একটা পূর্বাভাস। তো বন্ধুরা বুঝতে পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। আর কুড়ি তারিখ, একুশ তারিখ মোটামুটি আবহাওয়াটা বেশ কিছুটা ভালো থাকবে এবং বাইশ তারিখের দিকেও মোটামুটি ভালো থাকবে, তেইশ তারিখের দিকেও ভালো থাকছে, চব্বিশ তারিখের দিকেও ভালো থাকার সম্ভাবনা, পঁচিশ তারিখের দিকেও ভালো থাকছে। তবে ছাব্বিশ তারিখ থেকে আবহাওয়াতে আবার একটা পরিবর্তন শুরু হবে, কারণ নিম্নচাপ আবার ধেয়ে আসছে। এই নিম্নচাপের জন্য বৃষ্টি বাড়বে এবং সাতাশ তারিখ থেকে আবার নিম্নচাপের প্রভাব শুরু হবে। আস্তে আস্তে আঠাশ তারিখে প্রভাবটা আরও বাড়বে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উপকূলবর্তী জায়গাগুলোর দিকে ভারী বৃষ্টি হতে পারে। আর উনতিরিশ তারিখে তো বললাম আপনাদের, সরাসরি নিম্নচাপটা আমরা লক্ষ্য করতে পারছি বাংলার দিকে আসতে পারে, যার ফলে সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, এছাড়া সারা বাংলাদেশ জুড়ে এবং ঝাড়খণ্ডের দিকে ব্যাপক ধরনের একটা দুর্যোগের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এই রয়েছে মোটামুটি একটা পূর্বাভাস।